নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে ক্লার্কশিপ অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ হতে চলেছে তার প্রিপারেশন আমরা শুরু করেছি। অলরেডি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আমরা সলভ করেছি। আজকে থেকে আমরা রেগুলার বেসিসে প্রত্যেক দিন প্রত্যেকটা টপিক ধরে আলোচনা করব। একটি দিক থেকে তো আলোচনা করা উচিত, কিন্তু তার আগে আমাদের সিলেবাসটা বুঝতে হবে। বিভিন্ন চ্যানেলে হয়তো সিলেবাস নিয়ে আলোচনা করেছে কম বেশি, কিন্তু আমরা আজকে এই ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ, কেন আমরা সিলেবাসটা নিয়ে ভালো করে আগে বুঝবো যে কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে বা কী ধরনের বিষয়বস্তু সিলেবাসে মেনশন করা আছে, সেটা ক্লিয়ার না হলে কিন্তু আমাদের কাছে টেকনিক্যালি বিষয়টা ক্লিয়ার হবে না। মানে আমরা শুধু পড়ে গেলাম অথচ আমাদের একটুখানি বুদ্ধি কাজে লাগালাম না, সেটা করলে কিন্তু হবে না। অবশ্যই তোমার টেকনিকও এখানে কিন্তু কাজে লাগাতে হবে। তো সিলেবাসে প্রথমেই দেখো রয়েছে জেনারেল নলেজ। জেনারেল নলেজে পনেরো নম্বর আছে। তোমরা জানো টোটাল এক্সামিনেশন হবে সিক্সটি মার্কসের, যার মধ্যে জেনারেল নলেজে রয়েছে ফিফটিন মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্সে আছে ফিফটিন মার্কস, জেনারেল ইংলিশে আছে ফিফটিন মার্কস এবং অ্যারিথমেটিকে আছে ফিফটিন মার্কস। এভাবে সিক্সটি মার্কসের এক্সামিনেশন হবে, পনেরো পনেরো তিরিশ, নিচে পনেরো পনেরো তিরিশ। এবার অ্যারিথমেটিকের যে কোয়েশ্চেন বা যে সমস্ত টপিকগুলি রয়েছে, যার মধ্যে সিম্পলিফিকেশন, ডেসিমালস, রিকারিং ডেসিমালস বা divisibility, L C M, H C F, partnership, average ratio, profit and loss, percentage, discount, simple interest, time and work, time and distance, এই সমস্ত টপিক থেকে তো প্রশ্ন তোমাদের দেবেই, খুব স্বাভাবিক। কিন্তু সেটা কোন লেভেলের দেবে, সেটা অবশ্যই মাধ্যমিক লেভেলের প্রশ্ন থেকে আসবে। এবার আমরা যে বিষয়গুলিতে গুরুত্ব দেবো, যে টপিকগুলিতে স্পেসিফিক্যালি গুরুত্ব দেবো, সেগুলো আমাকে বুঝতে হবে। অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্কটা আমরা মোটামুটি এই টপিক কটার বাইরে তো কোনো রকম কোয়েশ্চেন দেবে না, সেটা আমরা কী করে নির্ণয় করতে পারবো বা বুঝতে পারবো, কারণ তারা সিলেবাস প্রোভাইড করে দেওয়া হয়েছে এবং প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র আমি অ্যানালাইসিস করেছি এবং সেখান থেকে স্পষ্ট দেখলাম একটি কোয়েশ্চেনও এই সিলেবাসের বাইরে কিন্তু দেওয়া হয়নি। সুতরাং তোমাদের এখান থেকেই প্রশ্ন আসবে, অঙ্কের বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে। একই রকমভাবে ইংলিশের ক্ষেত্রেও কিন্তু তাই, ভোকাবুলারি তোমাদের মুখস্থ করতে হবে, গ্রামার তোমাদের ভালো করে বুঝতে হবে। গ্রামার এখানে মেনশন করা আছে, গ্রামার মানে কি? গ্রামার মানে একটা হিউজ পোর্শন। আচ্ছা, তাছাড়া সেন্টেন্স স্ট্রাকচার এখানে রয়েছে। সেন্টেন্স স্ট্রাকচার বলতে কি, ওই যে কিছু সেন্টেন্স থাকে যে সেন্টেন্সের মধ্যে কোনো একটি গঠন ভুল আছে, সেগুলো তোমাদের নির্ণয় করতে হয়, এরর নির্ণয় করতে হয়, তো সেই পোর্শনটাকে বলা হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। এছাড়া সিনোনিমস তোমাদের মুখস্থ করতে হবে, অ্যান্টোনিমস জানতে হবে, its and its correct uses. তো এই সমস্ত পোর্শন থেকেও কিন্তু প্রশ্ন এসছে, একটি টপিকও বাইরে নেই। বিশেষ করে যে গ্রামার কথাটা লেখা আছে, গ্রামার মানে কি একটা হিউজ বিষয়, যার মধ্যে আমরা ফ্রেজাল ভার্ব পাচ্ছি, ভয়েস চেঞ্জ পাচ্ছি, ন্যারেশন পাচ্ছি, টেন্স পাচ্ছি, এই সমস্ত কিছু গ্রামারের মধ্যেই কিন্তু পড়ছে। এবার গত বছর কী কী এসেছিলো সেটা নিয়ে আমি আজকে সারাদিন ধরে এই বিষয়টা নিয়েই পড়েছিলাম, যে কী কী প্রশ্ন এসছে সেগুলো অ্যানালাইসিস করেছি, একটা পিডিএফ বানিয়েছি যেটি তোমাদের সঙ্গে প্রোভাইড করে দেবো। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে সেটা ক্লিয়ার হয়ে নিতে পারবে। এছাড়া যেটা সবথেকে মূল বিষয়, এখানে পনেরো পনেরো তিরিশ তো আমরা বুঝতে পারলাম যেটা আমাদের হাতের মধ্যে রয়েছে, কিন্তু জেনারেল নলেজ এ নাম্বার পয়েন্টে রয়েছে, সেখানে কি বলা হয়েছে, Questions will be designed to test candidates general knowledge, অর্থাৎ কোয়েশ্চেনগুলোকে এমনভাবে ডিজাইন করা হবে বা তৈরি করা হবে ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের সাধারণ নলেজ বা সাধারণ জ্ঞান, তার পার্শ্ববর্তী এনভায়রনমেন্ট সম্পর্কে সে কতটা অবগত সেটা যাচাই করা হবে। তো এই জিনিসটাতে কী কী পোর্শন থাকছে, এই জিনিসটাতে যেই যে পোর্শনগুলো থাকছে সেগুলোও আমি অ্যানালাইসিস করে করে বার করেছি কীভাবে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখে, প্রিভিয়াস ইয়ারে কী কী এসেছিলো, কোন কোন বিষয়ে তারা জেনারেল নলেজের কোয়েশ্চেন জিজ্ঞাসা করছে, সেই জিনিসটা তো আমাদেরকে জানতে হবে। জেনারেল নলেজ তো অনেক কিছু হয়, তো সেই জিনিসটাও আমরা অ্যানালাইসিস করব আজকের এই ভিডিওতে। খুব সংক্ষেপে সহজে, আমরা খুব বড় করব না। আর আরেকটা বিষয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেখানে এটা এলাবোরেট করে করে দেওয়া রয়েছে, যদিও যেরকম এখানে বলে দেওয়া রয়েছে যে স্পোর্টসের থেকে কোয়েশ্চেন আসতে পারে, ইতিহাস থেকে কোয়েশ্চেন আসতে পারে, literature, culture, geography, economics, science, polity, Indian constitutions, scientific research etcetera, এই সমস্ত পোর্শন থেকে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। যার মধ্যে থেকে স্পোর্টসের কোয়েশ্চেন আসেই। হিস্ট্রি, এবার কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে হিস্ট্রির কী ধরনের কোয়েশ্চেন আসবে দেখো, সেটা বিগত বছরের প্রশ্ন দেখলেও আমাদের কাছে ক্লিয়ার হবে, সেটাও আমরা আলোচনা করব। লিটারেচার, এই বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় হয় কি, সেই বছরে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে, সেই বিষয়গুলিতে লিটারেচারের কী ভূমিকা বা কে কোথায় কী ধরনের পুরস্কার পেলো, ভারতরত্ন কে পেলো বা পদ্মশ্রী কে পেলো, এই সমস্ত কিছু তথ্য আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে জানতে হবে। কালচারের বিষয়টাও তার মধ্যেই পড়ছে, তো সেইগুলো আমাদেরকে কিন্তু বুঝতে হবে, সেটা আমরা খুব তাড়াতাড়ি অ্যানালাইসিস করছি। জিওগ্রাফিক্যাল কোয়েশ্চেন কীরকম আসতে পারে, এবছর ভূমিকম্প হলো মারাত্মক লেভেলের মায়ানমারে, তো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু জিওগ্রাফিক্যাল আসতে পারে। ইকোনমিক, ইকোনমিক্যালি কী হতে পারে, যেরকম আমেরিকার ক্ষেত্রে কী হলো, আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার যে ট্যারিফের একটা ব্যাপার ঘটলো, তার তারিখগুলো জানতে হবে কবে হয়েছিল, তো সেই জিনিসটাও কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। আবার ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্ষেত্রেও জানতে হবে কোথায় কোন মুখ্যমন্ত্রী কী হলো, বিমান দুর্ঘটনা যেটা হলো আমাদের ইন্ডিয়াতে আহমেদাবাদে, তো সেখানে কোথার কোথাকার মুখ্যমন্ত্রী মারা গেলেন, এই বিষয় তো রয়েছে। এছাড়া এখানে সায়েন্সের কিন্তু একটা পোর্শন রয়েছে, এই যে ইকোনমিকের পর এখানে কমা হবে, সায়েন্সের কিন্তু একটা পোর্শন রয়েছে। সায়েন্সের ক্ষেত্রে কী হলো, সায়েন্সে যেরকম আমাদের সুনিতা উইলিয়ামস ফিরে এলেন, তো কত তারিখে ফিরে এসেছিলেন, এই বছরে কিন্তু অনেক ভালো ভালো এবং মেজর মেজর কিছু ইভেন্ট প্রত্যেক মাসে ঘটেছে। সুনিতা উইলিয়ামসের ঘটনা, পেহেলগাম অ্যাটাক, ভূমিকম্পের ঘটনা, এশিয়া কাপের একটা বিষয় আমাদের স্পোর্টসের তরফ থেকে আসছে, ইরানের যুদ্ধ, তো এরকম বিভিন্ন মেজর ঘটনা ইভেন্ট ঘটেছে। তারও আমি একটা পিডিএফ তৈরি করছি, সেটার উপরে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের খুব ইম্পর্টেন্ট ক্লাস নেবো। কারেন্ট অ্যাফেয়ার্স মানে নয় যে আমি ডেইলি ক্লাস নেবো, কারেন্ট অ্যাফেয়ার্সের ঘটনা ঘটছে আমরা কত কী মনে রাখবো, কিন্তু ইম্পর্টেন্ট ইভেন্ট থেকেই তো প্রশ্ন আসে, তো সেগুলো আমরা আলোচনা করবো। এবার চলো আমরা যে জিনিসটা তৈরি করেছি প্রশ্নপত্র থেকে সেটা তোমাদেরকে একবার দেখাই, যাতে তোমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হয়। প্রথমত এটা হলো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, যেখানে জেনারেল নলেজ বলা হয়েছিল, পনেরোটা কোয়েশ্চেন থাকবে। দেখো এখানে পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে প্রথম যে প্রশ্নটা, জেপিইজি একটি ছবির ফরম্যাট, জেপিইজি পুরো কথাটি কি, এটা কিন্তু কম্পিউটার সম্পর্কিত একটা প্রশ্ন এসেছিল। তারপরে আবার কি রামসার সাইট, এটা জিওগ্রাফিক্যাল একটা কোয়েশ্চেন। হিমোগ্লোবিনের কাজ, এটা বিজ্ঞানের একটি কোয়েশ্চেন। তো এই যে কোথা থেকে কি আসছে তার পিডিএফটা এবার দেখো তোমরা বুঝতে পারো। তো এক থেকে ষাট যে কোয়েশ্চেনগুলো এসছে, দেখো আমি জেনারেল নলেজের পনেরোটি কোয়েশ্চেন কোথা থেকে কোন টপিক থেকে কি এসছে দেখো সেটা আমি বসে বসে বার করেছি। প্রথমে কম্পিউটারে একটি প্রশ্ন এসছে, যেটা প্রশ্ন নম্বর ওয়ানে ছিল, তোমরা দেখলে একদম প্রথম প্রশ্ন, সেটাও এখানে মেনশন করে দিয়েছি আমি, জেপিজে ফরম্যাট সম্পর্কিত যে কোয়েশ্চেন এসছে। বিজ্ঞানের ক্ষেত্রে দেখো বিজ্ঞান থেকে কিন্তু সাতটা কোয়েশ্চেন করা হয়েছে, question number three, question number four, five, eleven, twelve, চোদ্দো এবং পনেরো।
তিন নম্বর কোয়েশ্চেন অলরেডি তোমরা দেখলে, হিমোগ্লোবিনের কাজ কি, যে তোমরা দেখলে, এটা বিজ্ঞানের কোয়েশ্চেন, সেজন্য এটা বিজ্ঞানের মধ্যে রেখেছি। এভাবে তিন, চার, পাঁচ, এগারো, বারো, চোদ্দো, পনেরো এই কটি কোয়েশ্চেন, অর্থাৎ টোটাল সাতটা প্রশ্ন এসছে সায়েন্স থেকে। তাহলে এবছর কি সায়েন্স থেকে বেশি আসার সম্ভাবনা আছে? তাহলে সায়েন্সটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, এটা গত বছর থেকে আমরা বুঝতে পেরেছি। কিন্তু যে বিষয় থেকে কম এসছে সেই বিষয়ে কি গুরুত্ব দেবো না? সেই বিষয়ে কিন্তু এবার আরও বেশি গুরুত্ব দেবো, কারণ কম্পিউটার যেহেতু ক্লার্কশিপ এক্সামিনেশন, আর আমি আগের ভিডিওতেও তোমাদের সঙ্গে আলোচনা করেছি, এখন ফরম্যাট কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, আর কম্পিউটারের উপরে অনেক বেশি জোর দেওয়া হবে। কম্পিউটার থেকে তোমরা মিলিয়ে নিও, এবছর পনেরোটি কোয়েশ্চেন যে জেনারেল নলেজ থেকে করা হবে তার মধ্যে মিনিমাম তিনটে কোয়েশ্চেন কম্পিউটার থেকে আসবেই আসবে, যেটা গত বছর একটি এসেছিলো, এটা তোমরা মিলিয়ে নিও, মিনিমাম বললাম। সায়েন্স থেকে সাতটা, সায়েন্স থেকে হয়তো একটু কমিয়ে দেওয়া হবে, সায়েন্স থেকে কমিয়ে হয়তো তিনটে করে দেওয়া হতে পারে বা চারটে করে দেওয়া হতে পারে। হিস্ট্রি থেকে কিন্তু গতবার দুটি কোয়েশ্চেন এসেছিলো, কোয়েশ্চেন নাম্বার নাইন এবং কোয়েশ্চেন নাম্বার টেন। আমি যে কোয়েশ্চেন পেপার তোমাদের শেয়ার করলাম সেই কোয়েশ্চেন পেপারের সিরিজ অনুযায়ী আর কি এখানে কোয়েশ্চেন নাম্বার লেখা আছে। এবং জিওগ্রাফি থেকে তিনটে কোয়েশ্চেন এসেছিলো। তো দেখো এখানে পাঁচটা বিভাগ বা পাঁচটা টপিক কিন্তু তারা আগেরবার সিলেক্ট করেছিল, এই পাঁচটা টপিক থেকে কোয়েশ্চেন এসেছিলো, কম্পিউটার সায়েন্স, পরিবেশ অর্থাৎ এনভায়রনমেন্ট, জিওগ্রাফি এবং হিস্ট্রি। তাহলে এবছর এরকম হতে পারে পাঁচটা বিভাগের প্রত্যেকটি বিভাগ থেকে তিনটি তিনটি করে কোয়েশ্চেন দিলেও দিতে পারে। এইটা কিন্তু তোমাদের বুঝতে হবে, এই চার্টটা তোমাদের তৈরি করতে হবে যে আমাদের এই পাঁচটা বিষয় আলাদা আলাদা করে কিন্তু পড়তে হবে, যেখান থেকে জেনারেল নলেজের প্রশ্ন গত বছর ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য দেওয়া হয়েছিল। গ্রুপ ডিরও আলোচনা করবো আমরা, গ্রুপ ডিরও আমি এভাবেই অ্যানালাইসিস করেছি, ভিডিও তৈরি করেছি, I mean P D F তৈরি করেছি। এরপর কারেন্ট অ্যাফেয়ার্সে চলে আসি, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে কারেন্ট অ্যাফেয়ার্স এর কোয়েশ্চেন তারা কোথা কোথা থেকে কভার করছে, কোথা কোথা থেকে তারা দিয়েছে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের, আমি জানি না ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ কিনা বা কেউ দেখছো কিনা এত পর্যন্ত, কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হতে হতে পারে। যারা একটু সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে কিন্তু অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আমরা না জানলে আমরা মানে অন্ধের মতো চারিদিকে যেখানে যে কোয়েশ্চেন হচ্ছে পড়তে থাকছি একধারে, যেখানে যে স্যার ক্লাস করাচ্ছেন YouTube এ হোক বা আমরা প্রাইম ক্লাস করাচ্ছে কোথাও টাকা দিয়ে ক্লাস করছি, এভাবে করলে তো হবে না, একটা ভাগ করে নিতে হবে যে কোথা কোথা থেকে এসেছে, সেই জন্যই বিভাজনটা করা আমার। তো কারেন্ট অ্যাফেয়ার্সে দেখো যে পাঁচটা ভাগ এখানে আমি পেয়েছি, যেখান থেকে বিশেষ করে তারা কোয়েশ্চেন দিয়েছে, সেটা হচ্ছে জেনারেল ইভেন্ট, সাধারণ সাম্প্রতিক ঘটনা, অর্থাৎ সেই বছরের ঘটে যাওয়া কিছু ইভেন্ট বা তার আগের বছর ঘটে যাওয়া ইভেন্ট। এবার দু হাজার সতেরো সালের ক্লার্কশিপ এক্সামিনেশন আমি একটা জিনিস খেয়াল করেছি, যেরকম কোয়েশ্চেন নাম্বার উনিশ বা কুড়ি, এই কোয়েশ্চেন নাম্বারে আমি চলে যাই। দেখো সেখানে বলা হয়েছে সাম্প্রতিক ঘটনা, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার উনিশে কী বলা হয়েছে, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো সালে পরীক্ষা হয়েছে, কিন্তু দু হাজার সতেরো সালে, কিন্তু কোয়েশ্চেন এসেছে দু হাজার চোদ্দো সালে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। আঠেরোতম সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়, এই কোয়েশ্চেনটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে বলা হয়েছে, সেজন্য আমি সাম্প্রতিক ঘটনার মধ্যে ফেলেছি তাকে। এবং সেই কোয়েশ্চেনটা তোমরা দেখলে উনিশ নম্বরে রয়েছে, সেখান থেকে পাঁচটা কোয়েশ্চেন এসেছে। অর্থাৎ এবছর যে মেজর ইভেন্টগুলোর কথা বললাম সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো সেই মেজর ইভেন্টগুলো তোমাদের পড়তে হবে এবং গত তিন বছরেরও অন্তত মেজর ইভেন্টগুলো তোমাদের জানতে হবে। মাইনারগুলো জানার দরকার নেই, এবছরে মাইনারগুলো অবশ্যই জানবে, কোনটা ছোটো বড় কোনো স্কিম যদি এসে থাকে বা কিছু, সেগুলো তো অবশ্যই জানবে, কিন্তু গত দু বছর আগেরও যেটা হয়েছে অর্থাৎ তেইশ সালে বা চব্বিশ সালে সেগুলোও জানবে। যেরকম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলছি, যদিও এই বেসিক কোয়েশ্চেন বা ক্রিকেটের কোয়েশ্চেন কিন্তু দেবে না, দিয়ে দিলে অন্য স্পোর্টসের দেবে, যেগুলো সবাই জানে সেই ধরনের কোয়েশ্চেন দেবে না। যেরকম সাম্প্রতিক একটি এক্সামিনেশন এসেছিলো যে কাবাডিতে কটি প্লেয়ার থাকে, তো এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, একটা গভর্নমেন্ট এক্সামিনেশনের কথা বলছি আমি, জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে প্রশ্নটি এসেছে, তাহলে কাবাডিতে এক একটি টিমে কটি করে প্লেয়ার থাকে? তো এটা অনেকের কাছেই এই নলেজটা নেই বা এই জিনিসটা জানা নেই। তো এটা একটা বেসিক কোয়েশ্চেন এবং সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ফেলা হয়েছে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স নয়, ওটা জেনারেল নলেজ। তো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সকে এলাবোরেট করেছি এখানে দেখো, তো সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করে মাত্র পাঁচটা প্রশ্ন এসেছিল। ইকোনমিক্স থেকে কিন্তু কোনো রকম প্রশ্ন আসেনি, অর্থাৎ সে বছর কোনো বাজেট পাস হয়েছিল কি না, বা কোথায় বা কোন দপ্তরে বেশি বাজেট পাস হয়েছে, কত টাকা সরকার স্যাংশন করেছে, এই সম্পর্কিত কোনো কোয়েশ্চেন গত বছর আসেনি। এবছর কিন্তু আসলেও আসতে পারে, আমাদের সেই বিষয়ে কিন্তু জানতে হবে। পরের টপিক যদি দেখি, দেখো লেখা আছে পলিটিক্স এবং অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ আঠেরো বা তেইশ নম্বর যে প্রশ্নটা সেটা পলিটিক্স থেকে এসেছিল, সেটা কি সাম্প্রতিক ছিল? সেখান থেকে দুটো প্রশ্ন এসেছিল, সেটা কি বলা হয়েছিল পলিটিক্সের ঘটনা, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। তো এখানে কি বলা হয়েছে, মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্যে চলবে? তাহলে সেটা তখনকার সময়ের একটা সাম্প্রতিক ঘটনা, কিন্তু একটা পলিটিক্যাল বিষয় এখানে রয়েছে, দুটো জায়গার মধ্যে চলাচলের বিষয় বলা হয়েছে, একটা এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস। তো সেই জন্য এই প্রশ্নটা তখনকার সময় অনুযায়ী করা হয়েছিল। এবছরও কিন্তু রেলের ওপর তাহলে ভিত্তি করে দু চারটে কোয়েশ্চেন তোমরা এলাবোরেট করতে পারো, ঠিক আছে। এই জিনিসটাকে যদি আরও ব্রেকআপ করা যায়, যদি তোমরা চাও সেটাও আমি করে দিতে পারি। তো যাই হোক, তারপরের প্রশ্নে আমরা আবার চলে যাই। তাছাড়া দেখো সায়েন্স থেকে এসেছিল দুটি প্রশ্ন, সতেরো এবং আঠেরো নম্বর প্রশ্ন। এবছরে সায়েন্সের কিন্তু অনেক কিছু ঘটনা আছে, যদিও আমি সেই বিষয়গুলো কিন্তু এখানে মন্তব্য হিসেবে লিখে রেখেছি যে সায়েন্স থেকে যে দুটি বিষয় বা যে দুটি বিষয়ের উপর প্রশ্ন এসেছিল সেগুলো কি, অগ্নি ফাইভের উপর প্রশ্ন এসেছিল এবং জুনো বা স্পেস সায়েন্সের উপরে। আগের প্রশ্নটা বললাম পলিটিক্সের উপরে, প্রশাসনিক একটা রদবদল মানে ওই ট্রেনের বিষয়টা রয়েছে। আর কালচারাল অ্যান্ড এন্টারটেনমেন্টের মধ্যেও কিন্তু প্রশ্ন এসেছিলো। এন্টারটেনমেন্টের মধ্যে ওই যে মুভি বা কে কোন অ্যাওয়ার্ড পেলো, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড কে পেলো, বা ন্যাশনাল অ্যাওয়ার্ড এবার কোন সিনেমা পেলো, অস্কার এবার কোন মুভি পেলো বা কোন হিরো পেলো, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। তো গত বছরও যেরকম এসেছিলো কালচার এবং এন্টারটেনমেন্টের মধ্যে, সেগুলো হচ্ছে যেরকম আনন্দমঠ, বড়দিন, মহেঞ্জোদারো, ক্রীড়া ও সাহিত্য, এই সমস্ত বিষয় থেকে। তো এখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে যে এই এই কটি কোয়েশ্চেন এক একটা টপিক থেকে তারা দিয়েছিল, এবছর কটি কোয়েশ্চেন দিতে পারে। তবে ইকোনমিক্সের তরফ থেকে কোনো রকম, অর্থনীতির তরফ থেকে কোনো রকম কোয়েশ্চেন গতবার দেয়নি, কিন্তু এবছর দেওয়ার একটা হাই চান্স রয়েছে। ইংলিশের দিকে চলে যাই। ইংলিশের ক্ষেত্রে দেখো কী হয়েছে, ভোকাবুলারি থেকে কিন্তু তিনটি প্রশ্ন এসেছিল, অর্থাৎ শব্দার্থ তার থেকে কিন্তু তিনটি প্রশ্ন এসেছিল, চৌত্রিশ নম্বর কোয়েশ্চেন, আটত্রিশ এবং তেতাল্লিশ। আমি একটি কোয়েশ্চেন দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যায়। দেখো চৌত্রিশ নম্বর প্রশ্নতে কী বলা হয়েছে, or is it some humble lay lay familiar matter of today. In the above lines the word humble means, অর্থাৎ হাম্বলের মানে জিজ্ঞাসা করা হয়েছে চৌত্রিশ নম্বর প্রশ্নতে। সেজন্য ভোকাবুলারিতে আমরা চৌত্রিশ নম্বর প্রশ্নকে রেখেছি, অর্থাৎ শব্দার্থ ও অর্থ সম্পর্কিত প্রশ্ন। তাহলে এই ধরনের প্রশ্ন এসেছিল তিনটি। গ্রামার অ্যান্ড টেন্স, অর্থাৎ গ্রামার পোর্শনের যে কোয়েশ্চেন, গ্রামার তো একটা হিউজ বিষয়, তবুও টেন্স বলা যেতে পারে। সেখান থেকে কী ধরনের প্রশ্ন এসেছিলো, সেখান থেকে একটি ফ্রেজাল ভার্ব এসেছিলো, একটি টেন্স এসেছিলো, অর্থাৎ টেন্স থেকে একটি প্রশ্ন এবং একটি ফ্রেজাল ভার্ব থেকে প্রশ্ন। প্রশ্নটা I can not understand what is written here, understand এই জায়গায় কোন ফ্রেজাল ভার্ব বসবে সেটা বলা হয়েছে, তাই এখানে থার্টি নাইনে ফ্রেজাল ভার্ব থেকে কোয়েশ্চেন করা। এভাবেই একই রকমভাবেই সেন্টেন্সের টাইপ এবং ইউজেসের উপর ডিপেন্ড করেও পাঁচটি প্রশ্ন কিন্তু এসেছিল। এরপরে যদি অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্কতে যদি আমরা চলে যাই, অঙ্কতে দেখো নাম্বার সিস্টেম থেকে কিন্তু তিনটি প্রশ্ন দেওয়া হয়েছিল।
আচ্ছা, ম্যাথামেটিক্যাল প্রবলেম অর্থাৎ গাণিতিক সমস্যা, যেরকম টাইম ওয়ার্কস, রেশিও, ইকুয়েশন, এই সমস্ত পোর্শন থেকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছিল। আচ্ছা, পার্সেন্টেজের প্রশ্ন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেক বছর দেয়, যেরকম ছাড়, ডিসকাউন্ট এই সমস্তের উপর, বা শতকরা এত শতকরা বাড়ালো তারপর এত শতকরা কমিয়ে দিল, এই ধরনের প্রশ্ন কিন্তু তিনটে দেওয়া হয়েছিল এবং এবছর এরকম তিনটে মিনিমাম দেবেই, এটা কনফার্ম, এটা ধরে রাখো। প্রফিট লস থেকেও ঠিক একই রকমভাবে দুটোর কম দেবে না এবছরও, তাই প্রফিট লস, পার্সেন্টেজ এই জিনিসগুলোতে তোমাদের গুরুত্ব তো অবশ্যই দিতে হবে। এবার অন্যদিকে যেটা রয়েছে simple interest, ratio, time and work, হ্যাঁ, এই বিষয়ের উপর ভিত্তি করে চারটে প্রশ্ন কিন্তু দিয়েছিল, অর্থাৎ প্রত্যেকটা সেকশন থেকে তুমি ধরে নাও ওই একটি একটি করে প্রশ্ন এসেছিল। তাহলে গুরুত্ব কিন্তু আমাদের বেশি দিতে হচ্ছে পার্সেন্টেজের উপর, যেখান থেকে তিনটি কোয়েশ্চেন এসেছিলো এবং প্রফিট লস থেকে দুটি কোয়েশ্চেন এসেছিলো। এছাড়া টাইম অ্যান্ড ওয়ার্ক অ্যান্ড ইকুয়েশনের তিনটি কোয়েশ্চেন আর নাম্বার সিস্টেম থেকে তিনটি কোয়েশ্চেন দেবে, অর্থাৎ গসাগু লসাগু ওই পোর্শনটাও কিন্তু তোমাদের মন দিয়ে পড়তে হবে। তাহলে এই হলো টোটাল গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পরীক্ষার প্রশ্নপত্র অ্যানালাইসিস এবং তার সিলেবাস। তো এর পরের দিন অর্থাৎ ভেরি নেক্সট ডে আমরা কী করব, আমরা জেনারেল নলেজ এই পোর্শনটা আলোচনা শুরু করব। কম্পিউটার, সায়েন্স, এনভায়রনমেন্ট, জিওগ্রাফি এবং হিস্ট্রি এই পাঁচটা পোর্শন পড়ব, যার মধ্যে একদিন আমরা কম্পিউটারের বেসিক জিনিসগুলি আলোচনা করব এবং তারপর তার এমসিকিউগুলো আমরা সলভ করব। তারপর আমরা বিজ্ঞান পড়ব পরের দিন, তারপর আমরা বিজ্ঞানটা সলভ করব, কোয়েশ্চেন আনসার, সেই টপিকটা যে টপিকটা আমরা পড়ব। একই রকমভাবে এনভায়রনমেন্ট, জিওগ্রাফি এবং হিস্ট্রি এই যে জেনারেল নলেজ এটা আমরা এভাবে কন্টিনিউ করব প্রত্যেক দিন আমরা ক্লাস করে করে। সময় বেশি দিন নেই, দু মাস আছে, দু মাসের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, সেজন্য সিলেবাস কিন্তু হিউজ। এখন থেকে যারা প্রিপারেশন শুরু করবে না তারা কিন্তু একটা সময় পরে গিয়ে একেবারে নাকুনি চৌবনি খাবে, সেটা আমি একদম ডেফিনেটলি বলে দিতে পারি। তাই আমরা এটা ডেফিনেটলি প্রত্যেকদিন করবো। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে তোমাদের হেল্প এবং তোমাদের সাপোর্ট খুব দরকার। রেসপন্স ঠিকঠাক না হলে আবার আমাকে আমারও ইচ্ছাটা আবার অনেক সময় কমে যায় যে এত খাটুনি করে এই জিনিসগুলো তৈরি করছি আমার নিজের জন্য নয়, সকলের জন্য। সেই জন্য তার সঙ্গে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স তো সপ্তাহে দুদিন অন্তর অন্তর বা তিন দিন অন্তর অন্তর দিলেও হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স আমি বলছি তোমরা হিউজ পরিমাণে পড়ে যাও, কিন্তু পরীক্ষার সময় এমন কোয়েশ্চেন দেবে যেটা মানে ধারণার বাইরে। অর্থাৎ তুমি যদি পড়ে গেলে খুব ভালো করে ফুটবল সম্পর্কে, ক্রিকেট সম্পর্কে, স্পোর্টসের কথা বলছি, কিন্তু দিয়ে দিল টেনিস সম্পর্কিত কোনো একটা কোয়েশ্চেন যেটা আমরা পড়িনি বা দেখিনি, এরকম হতেই পারে। সেজন্য আমরা সেই সমস্ত বিষয়গুলো যেগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো সাধারণত যে ধরনের কোয়েশ্চেন বিভিন্ন ক্লার্কশিপ এক্সামিনেশন দিয়ে আসে আমরা সেইভাবে অ্যানালাইসিস করে করে পড়বো। দুদিন তোমরা ক্লাস করো, তারপরে তোমাদের যদি মনে হয় যে না ঠিক আছে এইভাবে পড়লে আমরা অনেকটা এগোতে পারি বা আমরা অনেক কিছু কভার করতে করতে যাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমরা আমি সপ্তাহে অন্তত চারটে বা পাঁচটা করে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা শুরু করব। যদি তারপর ঠিকঠাক সবাই আমাদের ক্লাস করে যদি মনে হয় যে উপকৃত হচ্ছি তখনই আমি শুরু করবো। তবে এই মাসের মধ্যেই সমস্ত ঘটনা ঘটানোর চেষ্টা করছি আর কি। তারপরে ওইদিকে ইংলিশের ক্ষেত্রেও সেম, আমরা এক এক করে বেসিক জিনিস আমরা আরেকবার ঝালাই করবো। মাধ্যমিক লেভেলে সমস্ত English tense, vocabulary, voice change, হ্যাঁ, সিনোনিম, অ্যান্টোনিমস, এই সমস্ত কিছু মুখস্থ করা বা শেখা এবং তারপর প্র্যাকটিস করা, মক টেস্ট দেওয়া, সেই একই ভিডিওতে আমরা এক এক করে টপিক ওয়াইজ কমপ্লিট বা কভার করার চেষ্টা করব। একই রকমভাবে অঙ্কের ক্ষেত্রেও তাই, তাই আর আমি একই কথা রিপিট করে আর বড় করছি না ভিডিওটা। আমি জানি না এই ভিডিওটা তোমাদের কতজনের কাছে হেল্পফুল বলে মনে হলো, কিন্তু I hope তোমরা যদি আমাদের চ্যানেলটাও নাও ফলো করো, অন্য কোনো চ্যানেল থেকেও পড়ো, অন্তত এই বিষয়গুলো এইভাবে ব্রেকআপ করে এক এক করে টপিক ওয়াইজ তোমরা টিক দিয়ে দিয়ে পড়ো, দেখো তোমাদের অনেক সুবিধা হবে। তোমরা পরীক্ষার সময় গিয়ে কিন্তু তোমাদের অনেক কিছু তোমরা কভার করতে পারবে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারবে। এবার কোয়েশ্চেনের মান কিন্তু আগেরবারের মতো অত সহজ হবে না এবং এবার কিন্তু কিছু বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে, সেটা আমার বারবার আমার মন বলছে এবং আমার মনে হচ্ছে এখন টেকনিক্যালি সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, আমিও একটা প্রফেশনের সঙ্গে যুক্ত, কারণ প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তো আমরা যখন কোয়েশ্চেন পেপার তৈরি করি তো আমরাও সেই বিষয় সেটা আমাদের কাছে খুবই নোটিস হচ্ছে বা নোটিসেবল বলে মনে হচ্ছে। সেই জন্য বলছি এবছর কিন্তু কম্পিউটারের ওপর গুরুত্ব অনেক বেশি দেওয়া হবে। এখানে একটির জায়গায় তিনটি কোয়েশ্চেন হবে, বিজ্ঞানেও দেখবে তিনটি কোয়েশ্চেন একটু কমিয়ে দেওয়া হচ্ছে, ভূগোলেও দেখবে তিনটি, এভাবে কম বেশি করে কোয়েশ্চেন সমস্ত জায়গায় ইকুয়াল রাখা হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও তাই, ইংলিশের ক্ষেত্রেও তাই, অ্যারিথমেটিকের ক্ষেত্রেও তাই। দিচ্ছি। আর আমি শুধু এটাই বলবো, ক্লার্কশিপ এক্সামিনেশন দাও আর গ্রুপ ডি এক্সামিনেশন দাও, তোমরা যেই এক্সামিনেশনই দাও না কেন একই সঙ্গে প্রিপারেশন হবে। কারণ গ্রুপ ডির যদি গ্রুপ সির সঙ্গে প্রিপারেশন নাও তাহলে তো অবশ্যই ভালো, কারণ সেই লেভেলটা একটু হায়ার হচ্ছে। মজার বিষয় হচ্ছে গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু জেনারেল নলেজ, অঙ্ক পনেরো নম্বরের কম এক্সামিনেশন হবে, পঁয়তাল্লিশ ষাট নম্বর এক্সামিনেশন ক্লার্কশিপে হয়, কিন্তু গ্রুপ ডিতে পঁয়তাল্লিশ নম্বর এক্সামিনেশন হবে। তো তোমাদের ইংলিশ ক্লাসগুলো তোমরা ক্লার্কশিপ আমরা যখন আলোচনা করবো, একসঙ্গে পড়াশোনা করবো, ইংলিশ ক্লাসগুলো অ্যাভয়েড করে যাবে, বাকিটা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির জন্যই কিন্তু আমরা একসঙ্গে প্রিপারেশন নেবো। তো আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর বড় করছি না। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমাদের মতামত, তোমাদের সাজেশন জানিও, যেটা আমাদের জন্য ভালো লাগে, আমরা কীভাবে আলোচনা করতে পারি। আমি বারবার বলি, তোমাদের মন্তব্য বা তোমাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। Thank you, bye.